নবম শ্রেণি ভোকেশনাল রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ সম্পর্কে কিছু প্রশ্ন অনেকেই করেছেন। আজকের ভিডিওতে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন হচ্ছে, রেজিস্ট্রেশন ফি পরিশোধ করলে Edit করা যাবে? অপশনাল সাবজেক্ট অ্যাড অর্থাৎ সংযোজন করা যাবে কি না রেজিস্ট্রেশন ফি পরিশোধ করলে? দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করতে হবে, না করলে কি হবে? যেহেতু রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি হয়েছে, আমরা রেজিস্ট্রেশনের চিঠিটা একটু দেখে নেব। আপনারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ওয়েবসাইটে প্রবেশ করবেন, B T E B dot gov dot B D. এখানে দেখবেন যে নোটিশ বোর্ডে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের নিয়ে ডাটা এন্ট্রি সহ রেজিস্ট্রেশন কার্যক্রমের সময় সীমা বৃদ্ধি। এই চিঠিটি ডাউনলোড করে আপনারা পরে নেবেন, পরে নিয়ে তারপর কাজগুলো করবেন। তা আমি চিঠিটি ডাউনলোড করে নিয়েছি, একটু আলোচনা করব। এখানে শিক্ষার্থী ভর্তির যোগ্যতা, এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমে নবম শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের দেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত জুনিয়র স্কুল সার্টিফিকেট, জুনিয়র দাখিল সার্টিফিকেট, জেএসসি ভোকেশনাল অষ্টম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। সরকারি প্রতিষ্ঠানে প্রথম শিফটে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের দুই হাজার উনিশ অথবা এর পরবর্তী সময়ে জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া সরকারি প্রতিষ্ঠানের দ্বিতীয় শিফট এবং বেসরকারি প্রতিষ্ঠানের জন্য জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী উত্তীর্ণদের পাশের সন শিথিলযোগ্য। তবে অষ্টম শ্রেণী পাশের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়নপত্র, জন্ম তারিখ উল্লেখ সহ এবং জন্ম নিবন্ধনের অনলাইন কপি থাকতে হবে এবং শিক্ষার্থীর বয়স একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে ন্যূনতম বারো বছর হতে হবে। ফিসের বিবরণ দেওয়া আছে। ভর্তির আবেদন ফি তিরিশ টাকা, ক্রীড়া ও সাংস্কৃতিক ফি পঞ্চাশ টাকা, রেড ক্রিসেন্ট ফি আট টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি ফি ষাট টাকা, স্কাউট গার্লস গাইড ফি পনেরো টাকা এবং রেজিস্ট্রেশন ফি একশো তিরিশ টাকা সহ সর্বমোট দুইশত চল্লিশ টাকা হারে একত্রে প্রতিষ্ঠানের মাধ্যমে প্রদান করতে হবে। অনলাইনে ডাটা এন্ট্রি সময়সূচি চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। উক্ত সময়ে নতুন ডাটা এন্ট্রি সহ অদ্যাবধি এন্ট্রিকৃত সকল ডাটা এক আর্কাইভ থেকে গৃহীত অংশ ব্যতীত অন্যান্য তথ্য Edit ও ডিলিট করার ব্যবস্থা থাকবে।
এবং স্ব স্ব প্রতিষ্ঠানের শিক্ষকদের সমন্বয়ে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করতে হবে এবং তাদেরকে দিয়ে নির্ভুলভাবে রেজিস্ট্রেশন করতে হবে। শিক্ষার্থী দিয়ে রেজিস্ট্রেশন কাজে নিযুক্ত করা যাবে না, এখানে সেই কথা বলা আছে। পেমেন্ট ও রেজিস্ট্রেশনের সময়সূচি হচ্ছে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত। ফাইনাল লিস্ট হার্ড কপি প্রিন্টের সময় সূচি হচ্ছে চোদ্দো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন ফি চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত পরিশোধ থাকতে হবে। এখন আমরা রেজিস্ট্রেশন সংক্রান্ত ফি পরিশোধ এবং দেখা যায় অপশনাল সাবজেক্ট অ্যাড, ইতিপূর্বে যারা অপশনাল সাবজেক্ট অ্যাড করেনি তারাই অপশনাল সাবজেক্ট অ্যাড করতে পারবেন। এবং শিক্ষার্থী তথ্য এডিট কীভাবে করা যাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের ই সেবায় প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করলাম। প্রতিষ্ঠানে স্ব স্ব পাসওয়ার্ড দিয়ে এই প্রতিষ্ঠানে এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখন এখানে স্ব স্ব প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তারপর একটি ক্যাপচার আছে, এটিকে টাইপ করে সাইন ইনে ক্লিক করতে হবে। ক্যাপচারটি আমি টাইপ করে দিলাম, দিয়ে এখন আমি সাইন ইনে ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে থ্রি লাইন অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিছু অপশন আছে এখানে দেখা দেখা যাবে, যেমন আপনারা রেজিস্ট্রেশন ফি, অর্থাৎ যেহেতু সময় বৃদ্ধি করছে একজন শিক্ষার্থীর ক্ষেত্রে আপনারা রেজিস্ট্রেশন ফি কীভাবে পরিশোধ করবেন, এখানে আসবেন ফান্ড ম্যানেজমেন্টের এখানে, দেন এখানে অ্যাড ফান্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কারিকুলাম আছে, নিচে আসবেন, সিলেক্ট করে দেবেন secondary school certificate vocational study session দুই হাজার পঁচিশ, এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর যে অ্যাড ফান্ড আছে, অ্যাড ফান্ডে আপনারা ক্লিক করবেন। করার পর কারিকুলাম স্টাডি সেশন এগুলা সিলেক্ট করছি আমরা, যেহেতু এখানে অটো চলে আসছে। পে ফর এখানে সিলেক্ট করে দিতে হবে রেজিস্ট্রেশন ফি। অ্যামাউন্ট এখানে একটি মাত্র শিক্ষার্থীর ক্ষেত্রে এখানে আপনারা দুইশো চল্লিশ টাকা টাইপ করে দেবেন। দেওয়ার পর দেন এখান থেকে আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যেগুলো ইতিপূর্বে রেজিস্ট্রেশন ফি পরিশোধ করছেন তারগুলো নিচে আসছে এবং এখানে দেখবেন যে আপনার অপশন চলে আসছে, অর্থাৎ আনপেইড দেখাচ্ছে। তারপর এখানে দেখবেন যে পে নাও, এখানে পে নাওয়ে ক্লিক করলে আপনারা পে করতে পারবেন। আমি পে নাওয়ে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোনালী ব্যাংকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারবেন। এখানে চারটি চারটি স্টেপ আছে, যেমন Sonali bank, card, mobile banking, internet banking. আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে দিতে পারবেন, ইএলআর থেকে ইএলআর থেকে পরিশোধ করতে পারবেন, কাউন্টার থেকে হলেও কাউন্টার থেকে পরিশোধ করবেন, কার্ড থেকেও পরিশোধ করতে পারবেন। সবচেয়ে ভালো হয় মোবাইল ব্যাংকিং হলে সঙ্গে সঙ্গে অ্যাড হবে, আর ব্যাংক থেকে অ্যাড করতে গেলে একটু সময় লাগবে, আর অথবা কাউন্টারে জমা করলে ছয় ঘন্টার মধ্যে আপনাদের কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আমি সাধারণত মোবাইল ব্যাংকিংয়ে পরিশোধ করি। আপনারা এখানে দেখেন যে মোবাইল ব্যাংকিং যে অপশনগুলো দেওয়া আছে, যেমন নগদ, রকেট, বিকাশ, উপায়, সেলফিন, ট্যাপ, ওকে ওয়ালেট ইত্যাদি দেওয়া আছে। আমি সাধারণত বিকাশে পেমেন্ট করি। বিকাশে এখানে ক্লিক করলে একটা অপশন চলে আসবে, এখানে কনফার্মে ক্লিক করলে পরবর্তী ধাপে নিয়ে যাবে। এই রেজিস্ট্রেশন সংক্রান্ত পেমেন্টের আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আমার যেহেতু শিক্ষার্থী আর রেজিস্ট্রেশনের ফি পরিশোধের নাই, সেহেতু আর আমি দেখাচ্ছি না। আপনারা অন্য ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা ফি পরিশোধ করবেন। এখন শিক্ষার্থীর সাবজেক্ট এডিট করা যাবে কি না সেইটি আমি দেখিয়ে দেব। আবারও আমি প্রবেশ করব। প্রবেশ করার ক্ষেত্রে আমি আবারও ইউজার আইডি পাসওয়ার্ড দিব, আবারও আমি লগ ইনে ক্লিক করে দেব, আবারও থ্রি লাইনে এখানে ক্লিক করব, দেন এডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশন আমি ক্লিক করে দিলাম। এখানে শিক্ষার্থী অ্যাডমিশনে আমি ক্লিক করব। করার পর সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট ভোকেশনাল, অর্থাৎ ইতিপূর্বে যে সকল শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করা হয়েছে তাদেরকে এডিট করা যাবে। তার আগে আমি দেখে দিই, একটু ব্যাক দিয়ে রেজিস্ট্রেশনে আমি আসবো। এখানে আসার পর কারিকুলাম এখানে সিলেক্ট করে দিলাম, দেন এখানে স্টাডি সেশনও সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে ট্রেড আমি সিলেক্ট করে দিব।
দেখেন এখানে শিক্ষার্থী অ্যাডমিটেড স্টুডেন্ট লিস্ট আসছে না, রেজিস্ট্রেশনে এখানে রেজিস্ট্রেড স্টুডেন্ট লিস্টে এখানে ক্লিক করলে শিক্ষার্থীর এখানে অপশন নাই এডিট করার, আপনারা এখানে এডিট করতে পারবেন না। আবারও আমি ব্যাক দিয়ে দিচ্ছি, অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনারা অ্যাডমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কারিকুলাম সিলেক্ট করে দেবেন, স্টাডি সেশনও ক্লিক করে দেবেন, অর্থাৎ সিলেক্ট করে দিবেন। দেন ট্রেড এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। যে ট্রেডের শিক্ষার্থী অর্থাৎ রেজিস্ট্রেশন ফি পরিশোধ করা হয়েছে কিন্তু তথ্য ভুল আছে, সেক্ষেত্রে আপনারা এখানে সেই ট্রেডের সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর নিচে আসবেন, আপনার এখানে আর রেজিস্ট্রেশন স্ট্যাটাস এখানে আর সিলেক্ট করবেন না, না করে শিক্ষার্থীর যেমন আমি এক্সাম্পল হিসেবে দেখেন এখানে এডিট অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ম্যানুয়ালি আপনারা রেজিস্ট্রেশন করেছেন সে সকল শিক্ষার্থীর তথ্য সকল তথ্য এডিট করা যাবে। যেমন এখানে আমি যদি এটা কাটে দিই, কাটিয়ে দেওয়ার পর দেখেন এখানে সিদ্দিকে আছে, এডিট করা যাচ্ছে, পিতার নামও এডিট করা যাবে, জন্ম তারিখ, ধর্ম এবং অপশনাল সাবজেক্টও আমি আপনারা এখানে অ্যাড করে দিতে পারবেন সিলেক্ট করে। অর্থাৎ যে সকল তথ্য আপনাদের ভুল হয়েছে, অর্থাৎ বা ছবি দিতে ভুল হয়েছে, একজনকার ছবি আরেকজনকার ওখানে চলে গিয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনারা এখানে আসবেন, ডিলেট ইমেজ এখানে ক্লিক আউট করে দিবেন। এই ইমেজটা এখানে অ্যাড হয়েছে, এখানে ডিলেট ইমেজে এখানে ক্লিক না করলে আপনারা এখানে যতবার আপলোড করবেন এখানে ক্লিক করে শিক্ষার্থীর অ্যাড হবে না। অতএব আগে আপনাদের এখানে ডিলেট ইমেজে এখানে ক্লিক করবেন, করলে এই ইমেজটি আর এখানে শো করবে না, না করলে তখন তারপর আপনারা ড্রপ ফাইলে এখানে ক্লিক করে শিক্ষার্থীর ছবি আপনারা অ্যাড করতে পারবেন। অ্যাড করা হয়ে গেলে এখান থেকে আপনারা যেটি ইচ্ছা আপনাদের চেঞ্জ করা আপনারা চেঞ্জ করে নেবেন। দেন এখানে নিচে আসবেন, অ্যাপ্লাই চেঞ্জের এখানে ক্লিক করলে শিক্ষার্থীর তথ্য আপডেট হয়ে যাবে। অর্থাৎ রেজিস্ট্রেশন ফি পরিশোধ করা থাকলেও শিক্ষার্থীর তথ্য এডিট করা যাবে। সম্পূর্ণ স্টেপটা আমি দেখিয়ে দিলাম। অ্যাপ্লিকেশন ফি পরিশোধ না থাকলে কি হবে? অ্যাপ্লিকেশন ফি পরিশোধ না থাকলে অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থবর্ষের অ্যাপ্লিকেশন ফি পরিশোধ না থাকলে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের হার্ড কপি ডাউনলোড করতে পারবেন না। প্লাস এখান থেকে আপনারা ফর্ম ফিল আপ করলেও দেখা যায় যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না, তারপর রেজিস্ট্রেশন কার্ডও ডাউনলোড করতে পারবেন না। অতএব চব্বিশ পঁচিশ অর্থ বছরে অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করতে হবে। অ্যাপ্লিকেশন ফি পরিশোধ কীভাবে করতে হবে, এই চ্যানেলে আমার অ্যাপ্লিকেশন ফি সম্পর্কে বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, আপনারা ওখান থেকে ভিডিওটি দেখিয়ে নেবেন, নিয়ে অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করবেন।